কোন দেশে নদী নেই?
সৌদি আরব।
কোন দেশে জেলখানা নেই?
নেদারল্যান্ড।
কোন দেশে ট্রাফিক সিগন্যাল নেই?
ভুটান।
কোন দেশে রাজধানী নেই?
নাইরুতে।
কোন দেশে বনভূমি নেই?
কাতারে।
কোন দেশে রেলওয়ে নেই?
কুয়েত।
কোন দেশে সেনাবাহিনী নেই?
কোস্টারিকাতে।
বিশ্বের সেরা শিক্ষা ব্যবস্থা কোন দেশের?
সিঙ্গাপুর।
পৃথিবীর কোন দেশে শিক্ষকরা সর্বোচ্চ বেতন পায়?
ফিনল্যান্ড।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের কততম?
124তম।
কোন দেশে প্রাথমিক শিক্ষার মান সবচেয়ে উন্নত?
ফিনল্যান্ড।
এশিয়া মহাদেশের সবচেয়ে আত্মহত্যা প্রবণ দেশ কোনটি?
দক্ষিণ কোরিয়া ও জাপান।
আত্মহত্যা প্রবণতার ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত?
দশম।
বিশ্বের কোন দেশে বিবাহ বিচ্ছেদের হার সবচেয়ে বেশি?
আমেরিকা।
বিশ্বের কোন দেশে বিবাহ বিচ্ছেদের হার সবচেয়ে কম?
ভারত।
পৃথিবীর ইতিহাসে প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন?
ইসবেলা জেরন, আর্জেন্টিনা।
পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন?
বেনজির ভুট্টো।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন?
বেগম খালেদা জিয়া।
শ্রীলঙ্কা তথা পৃথিবীর ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন?
সিরিমাভো বন্দরনায়েকে।
নাসা কোন দেশের মহাকাশ গবেষণা সংস্থা?
মার্কিন যুক্তরাষ্ট্র।
পৃথিবী সৌরজগতের একটি
গ্রহ।
চাঁদে পানির সন্ধান পায় কোন দেশের মহাকাশযান?
ভারতীয় চন্দ্রযান 1।
সূর্যের নিজ অক্ষের উপর একবার আবর্তন করতে কত সময় লাগে?
25 দিন।
কোরআন শরীফ কি?
সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ ঐশ্বরিক গ্রন্থ।
কোরআন সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়?
হেরা পর্বতের গুহায়।
কোরআন কতদিনে অবতীর্ণ হয়?
22 বছর 5 মাস 14 দিন।
কোরআনে আল্লাহ শব্দটি কতবার এসেছে?
2584 বার।
কোরআনের পাণ্ডুলিপি কে তৈরি করেন?
মস্তিষ্কের জন্য ক্ষতিকর 11টি বদ অভ্যাস। 1. সকালে নাস্তা না করা। 2. রাতে দেরিতে ঘুমানো। 3. সকালে অধিক পরিমাণ ঘুমানো। 4. ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা। 5. অতিরিক্ত মিষ্ট জাতীয় খাবার খাওয়া। 6. অন্ধকারে বেশি সময় কাটানো। 7. খারাপ খবর বেশি দেখা বা শোনা। 8. সারাদিন খুব কম হাঁটাহাঁটি করা। 9. মোবাইলে বেশি সময় কাটানো। 10. খাওয়ার সময় টিভি বা কম্পিউটার দেখা। 11. মাথায় ক্যাপ বা স্কার্ফ অথবা পায়ে মোজা পরে ঘুমানো।
পকেটের বাংলা শব্দ কি?
মোড়ক।
স্টাইল শব্দের বাংলা শব্দ কি?
শৈলী।
সার্কাসের বাংলা শব্দ কি?
কৌশল প্রদর্শন।
গেট এর বাংলা শব্দ কি?
ফটক বা প্রবেশদ্বার।
দর্শক, এবার আপনারা বলুন, ফ্যাশন এর বাংলা শব্দ কি?